বিশ্বজুড়ে পালিত হল ঈদ উৎসব। কোন দেশে কিভাবে উদযাপন হয় ঈদ উৎসব? গত দুদিন সারা বিশ্বে পবিত্র ঈদ উল ফিতর উদযাপিত হল, যেখানে মুসলিম সম্প্রদায়ের মানুষ একত্রিত হয়ে নামাজ আদায় করেছেন, একে অপরের সঙ্গে কোলাকুলি করেছেন এবং ঐতিহ্যবাহী খাবারের মাধ্যমে আনন্দ ভাগ করে নিয়েছেন। দেশভেদে ঈদ উদযাপনের ধরনে কিছুটা ভিন্নতা থাকলেও সার্বিকভাবে এই উৎসবের মূল ভাবনা এক: সম্প্রীতি, সৌহার্দ্য এবং ভালোবাসার বন্ধন দৃঢ় করা। মিশরে ঈদুল ফিতরের দিন সকালের নাস্তায় ঐতিহ্যবাহী কাহক বিস্কুট খাওয়ানোর প্রচলন রয়েছে। কায়রো ও অন্যান্য বড় শহরগুলোতে ঈদের আনন্দ ভাগ করে নিতে মানুষজন নীল নদের তীরে বিশেষ পার্টির আয়োজন করে। মিশরের রাস্তাগুলো ঈদের দিন শিশুদের জন্য বিশেষ আকর্ষণীয় হয়ে ওঠে, কারণ তাদের জন্য বিশেষ খেলনা, নতুন পোশাক ও মজার খাবারের ব্যবস্থা করা হয়। ইন্দোনেশিয়া, যা বিশ্বের বৃহত্তম মুসলিম জনগোষ্ঠীর দেশ, যেখানে ঈদ উদযাপন অনেকটাই ব্যতিক্রমী। ঈদের আগে গ্রামে ফিরে যাওয়ার যে প্রথা, সেটিকে বলা হয় মুদিক। শহরে কাজ করা মানুষেরা ঈদের ছুটি উপলক্ষে তাদের গ্রামের বাড়িতে ফিরে যান, যার ফলে বড় শহরগুলো প্রায় ফাঁকা হয়ে যায়। গতকাল জাকার্তার ইস্তিকলাল মসজিদে বিশাল জামাতে লাখো মুসল্লি অংশগ্রহণ করেন। ইন্দোনেশিয়ায় ঈদের খাবারের মধ্যে অন্যতম জনপ্রিয় হল কেতুপাট, এক ধরনের চালের কেক যা নারিকেলের দুধে রান্না করা হয় এবং মাংসের বিশেষ পদ পরিবেশন করা হয়। পাকিস্তানে ঈদের অন্যতম প্রধান আকর্ষণ হল ঈদি দেওয়া ও নেওয়া। ছোটরা ঈদের দিনে বড়দের কাছ থেকে টাকা উপহার পেয়ে আনন্দে আত্মহারা হয়ে যায়। ঈদের দিন সকালের নাস্তায় বিশেষ মিষ্টান্ন শির খুরমা দেওয়া হয়, যা দুধ, খেজুর, সুজি ও বাদাম দিয়ে তৈরি করা হয়। পাকিস্তানের বিভিন্ন শহরে ঈদের আনন্দ ভাগ করে নিতে বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান ও মেলার আয়োজন করা হয়, যেখানে ঐতিহ্যবাহী খাবার, পোশাক ও বিনোদনমূলক কার্যক্রম থাকে। নাইজেরিয়ার ঈদ মানে বড় জামায়াত এবং নাচ গানের উৎসব। নাইজেরিয়ার মুসলিমরা ঈদের দিন বিশেষ রঙিন পোশাক পরে ঈদের নামাজ আদায় করেন এবং এরপর বিশাল মিছিল ও সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। ঈদের দিন ঐতিহ্যবাহী নাইজেরিয়ান খাবার যেমন জোলফ রাইস ও সুইট পাফ খাওয়া হয়। চীনের উইঘর চীনের উইঘুর ও উই মুসলিমরা ঈদ উদযাপন করেন বেশ শান্তিপূর্ণভাবে। তারা সাধারণত পরিবারের সঙ্গে সময় কাটান, ঐতিহ্যবাহী লম্বা কাবাব ও নুডলস রান্না করেন এবং একে অপরকে ঈদের শুভেচ্ছা জানান। বিশ্বের যে কোনো প্রান্তেই হোক না কেন, ঈদ আনন্দ, ভালোবাসা ও সৌহার্দ্যের উৎসব। গতকালের ঈদ উদযাপন প্রমাণ করেছে যে সংস্কৃতি ও ঐতিহ্যের ভিন্নতা থাকলেও ঈদের মূল বার্তা এক: সম্প্রীতি ও একতার মাধ্যমে সবাইকে একত্রিত করা। ঈদ শুধু ধর্মীয় উৎসব নয়, এটি এক মহামিলনের দিন, যেখানে সব শ্রেণীর মানুষ একসঙ্গে আনন্দ ভাগ করে নেয়।